মানে এমনি ঘুরে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেবরা
সমস্ত প্রশংসা ও তারিফ মহান আল্লাহ পাকের জন্য। সালাতু সালাম সাইয়েদনা মাওলানা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নবীন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, পাক পাঞ্জাতুন খাতুনে জান্নাত মা ফাতেমা সালামাল্লাহু আলাইহি, ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহি সালাতু ওয়াসসালাম, মাওলা আলী আলাইহি সালাতু ওয়াসসালাম, কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন <clears throat> সকলের প্রতি আমাদের ইউটিউব চ্যানেল আদি অন্ত ভেদ এবং ফেসবুক পেজ ইনসান আলী পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম। <clears throat> আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আলোচনা করব পবিত্র কোরআনুল কারিমের সূরা জিলজালের সাত এবং আট নং আয়াত। এই আয়াতটি হলো কর্মফলের আয়াত। কিসের আয়াত?
কর্ম বলে
কর্মফলের আয়াত। আমাদের দেশে যাহারা ছাপাবাজ সার্কাস করে, কোরআনবাজ এবং কিচ্ছা কাহিনী দিয়ে মানুষকে প্রভাবিত করে অনাগতকালের মুসলমানদেরকে ভুল বুঝাইয়া
আপনাদের একটা মশা রেখে দেয়।
একটা সাম্প্রদায়িক মতবাদ সৃষ্টি করে, তাহারা বিভিন্নভাবে মানুষকে গুনাহ মাফ করায় এবং তাহারা মানুষকে সওয়াব দিয়ে দেয়।
হাঁকাটা চাললে
এই সওয়াব এবং গুনাহ মাফের যে কারসাজি, সাম্প্রদায়িক বিষ বৃক্ষে যে সাম্প্রদায়িক বিষ বাষ্প, সেটা বিরাট বৃক্ষে পরিণত হয়ে এই পৃথিবীকে অশান্ত করে তুলবে। প্রতিটা ধর্মগ্রন্থ, প্রতিটা মহামানব শান্তি, শৃঙ্খলা, আনুগত্য এবং পৃথিবীকে শান্ত করার জন্য চেষ্টা করেছেন। তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনুল কারীম এই ধর্মগ্রন্থগুলি কর্মফলের কথা বলে। আমরা যাদেরকে বলি, যাদেরকে পছন্দ করি না, সেই সব মানুষদের তাহারা যে কিতাবাদি বই পুস্তক পাঠ করে, সেখানেও আমি দেখেছি ধর্ম গ্রন্থের মধ্যে কর্মফলের কথা সবিস্তারে লেখা আছে। কর্মফল যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার এই জীবন বাতিল, কারণ কর্ম থেকে মুক্তির কোনো সুযোগ নাই।
না
যেমন কর্ম তেমনই তার ফল।
তেমন
কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমনই ফল।
তেমনই।
তো এই কর্মফলের ভিতরে মানুষ বন্দী হয়ে সার্কেল আকারে বৃত্তাকারে মানুষ ঘুরতেছে, কিন্তু মানুষ চাপাবাজদের কথায় কর্মফলকে অবিশ্বাস করে ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছে। কর্মফল থেকে কাহারও রেহাই নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, তিনি বলেছেন, একটা শিংওয়ালা ছাগল যদি আরেকটা শিং ছাড়া ছাগলকে গুঁতা মারে তাহলে সেটার প্রতিফল দেওয়া হবে। সেই শিং ছাড়া ছাগলটা আবার এই শিংওয়ালা ছাগলটা কি করবে? ওই শেষ বিচারের দিন আবার গুঁতা দিয়ে প্রতিশোধ নিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আর কোরআনে তো কর্মফলের বিশদ বর্ণনা দেওয়া আছে, তফসিল লাগে না, কোনো ব্যাখ্যা লাগে না, ডাইরেক্ট কর্মফলের আয়াত কোরআনুল কারীমে বিদ্যমান। তবুও আজ মুসলিম জাতি কর্মফল সম্পর্কে তাহারা সন্দিহান, তারা সবের পিছনে ছুটতেছে, তারা জান্নাত তালাশ করিতেছে, তারা গুনাহ মাফ করাইতেছে। গুনাহ মাফের এই যে কারসাজি, এ থেকে তারা বেরিয়ে আসতে পারতেছে না। কর্মফল কিভাবে হয় দেখুন, আমি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করি, সূরা জিলজালের সাত থেকে আট নং আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ফামাই, সুতরাং যে ব্যক্তি ইয়ামাল আমল করিবে, কাজ করিবে, মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অনুরূপ পরিমাণে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পরিমাণে ভালো কাজ সে তা দেখতে পাবে, সে তা পুরোপুরি পাবে, সে তা প্রতিফল পাবে। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আবার যে ব্যক্তি আমল করিবে, কর্ম করিবে, ইয়ামাল আমল করছে বা করবে, মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, জাররা, জাররা কি? একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বিন্দু থেকে বিন্দু কে যদি করে কোনো কি সাররা, সাররা অর্থ কি মন্দ কর্ম, ইয়ারাহু সে তা দেখতে পাবে, সে যা যা পাবে সে প্রতিফল পাবে। এখন যাহারা গুনাহ মাফ করতেছে তাদের উপায়টা কি? যারা সওয়াবের আশা করতেছে, কর্ম না করে ফাঁকি দিয়ে সওয়াব পাওয়ার আশা, এই ফাঁকিবাজি সওয়াব আর হবে না রে বাবা। কোরআন ডাইরেক্ট নিষেধ করে দিয়েছে। বিচার হচ্ছে, বিচার হবে। মন জ্ঞান আত্মা এই দেহের ভিতরে আছে, দণ্ড দেহের ভিতর থেকে দেওয়া হয়। মানুষ উদাসীন, জানে না। তাই লালন সাঁইজি একটা গানের মধ্যে বলেছিলেন, রোজ কেয়ামত বলে সবাই, কেউ জানে না তারিখ নির্ণয়। বিচার হবে কি রে হচ্ছে সদাই, বিচার হবে কি রে হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি বাজি, কে বুঝিতে পারে আমার মাওলার আলেক বাজি। বিচার হবে কবে? বিচার হচ্ছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত বিচার হচ্ছে। বিচারটা দুই ভাগে হয়। কিভাবে হয়? একটা হয় যদি আপনি প্রকাশ্য অপরাধ করেন, তাহলে সামাজিকভাবে আপনার বিচার হবে, আজ নয় কাল। যদি প্রকাশ্য অপরাধ করেন, রাষ্ট্রীয়ভাবে আপনার বিচার হবে। মানুষের জানমাল নষ্ট করেন, মানুষের জীবনকে অশান্ত করে তোলেন, চুরি বাটপারি করেন, খাদ্যে ভেজাল মিশ্রণ করেন, মানুষের জমি জমা হাতিয়ে নিয়ে নেন, মানুষকে ঠকাইয়া দেন, তাহলে বিচার হবে রাষ্ট্রীয় আইনে, আজ নয় কাল। কি বলেন?
ঠিক।
ঠিক।
আজ হয়তো আপনার ক্ষমতা আছে, আপনি পার পেয়ে যাচ্ছেন, আপনাকে ছেড়ে দেওয়া হচ্ছে উপরের মহলের ফোন পেয়ে, কিন্তু একদিন আপনার ক্ষমতা থাকবে না, উপরের মহলের ফোন আর থাকবে না, তখন ঠিকই আপনাকে গ্রেপ্তার করা হবে।
ঠিক।
এই যে আপনি মানুষের জানমাল ক্ষতি করলেন, মানুষকে কষ্টের মাঝে ফালাই দিলেন, খুন করলেন, বদমাশি করলেন, ইতরামি করলেন, ভেজাল মিশ্রণ করলেন, বিভিন্নভাবে মানুষকে হয়রানি করলেন, তার বিচার রাষ্ট্রীয় আদালতে হবে আপনার। আর আপনি যদি গোপনে করেন অন্যায়, তাহলে সেটা কেমনে হবে? সেটা বাবা বিবেকের আদালতে হবে। কোন আদালতে হবে?
বিভাগীয় আদালতে।
বিবেকের আদালতে হবে বিচার। প্রতিটি মানুষের সাথে রূহ হিসাবে আল্লাহ একেবারে বীজ আকারে তার দেহের ভিতরে লুকায়িত আছে।
ঠিক।
লালন শাহজি বলেছিলেন একটা গানের মধ্যে, কি বলেছিলেন? যে ঘর আমি ঘর বেঁধেছে, কোনখানে সে বসে আছে, ফকির সিরাজ সাই কয় তাই না বুঝে, দিন তো বয়ে যায় লালন, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। আপনাকে যে বানিয়ে দিয়েছেন তিনি আপনার দেহের ভিতরে লুকায়িত আছেন। প্রমাণ কি?
ঠিক।
আল কোরআন। ইয়াসআলুনাকা আনির রূহ।
হে রাসূল, জিজ্ঞাসা করে লোকেরা আপনাকে রূহ কি, আপনি বলেন কুলির রুহি মিন আমরি রব্বি, রূহ হলো রবের আদেশ। সেই রবের আদেশ হলো বীজ আকারে রূহ আপনার ভিতরে লুকায়িত আছে। সেই রূহ থেকে হয়েছে আত্মা, আপনার নফস। সে নফস চেতন হইয়া সে স্বাধীন ইচ্ছা শক্তি পাইয়া সে আকাম কুকাম করতেছে গোপনে, কিন্তু রূহ যখন দণ্ড দিয়ে দিবে ওই হৃদয়ে বসেই দণ্ড দিয়ে দিবে। তার কি আদালত? এটা আদালতটা কি আদালত?
বিবেকে।
বিবেকের আদালত। সে বিবেকের আদালতে আপনাকে দণ্ড দিয়ে দিবে। অনেকে বলে না যে এ ব্যক্তি কত চুরি বাটপারি করলো, ডাকাতি করলো, খারাপ করলো, মানুষকে জ্বালাইলো, সন্ত্রাস করলো, কিন্তু তার দিয়ে কোনো বিচার হয় না। মানুষে কয় না বাবা?
আহ
কয়, কিন্তু না, বিচার হচ্ছে। বিচার হবে কি রে, হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি বাজি, কে বুঝে মাওলার আলেক বাজি। দেখেন গা, ভিতর থেকে রায় দিয়ে দিছে, ঘুমের মধ্যে মরিয়া রয়েছে, ভিতর থেকে রায় দিয়ে দিছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে গা। ভিতর থেকে রায় দিয়ে দিছে, সমাজ সমাজের মধ্যে সে নিন্দনীয় হয়ে গেছে। ভিতর থেকে রায় দিয়ে দিছে, বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট, হয়রানি, পেরেশানি, পালায় রয়েছে, সম্পদ চলে গেছে, এই সে সেই সে, আমি এগুলি বলতে লজ্জা লাগে, বলবো না। বিভিন্নভাবে পেরেশানি, ফুল ফ্যামিলির উপরে পেরেশানি নিমজ্জিত হয়েছে, আযাব হয়েছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে তোমাদের উপরে যে আযাব অবতীর্ণ হয় তা তোমাদের হাতের ফসল। এটা কি বাবা বিচার না? এটাই কর্মফল।
অবশ্যই এটাই বিষয় কর্ম হল।
কর্মফলকে অস্বীকার করে এই ধর্ম ব্যবসায়ী মোল্লাতন্ত্র, এই ছাপাবাজ, এই সার্কাস, ওয়াজের নামে সার্কাস করে, ছাপাবাজ করে, মিথ্যা কিচ্ছা কাহিনী বর্ণনা করে মানুষকে সওয়াব দেয়া দেয়, মানুষের গুনাহ মাফ করাইয়া দেয়। অথচ কোরআন বলতেছে কি, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে তোমার উপরে যে আযাব আসে তা তোমার হাতের কামাই।
আমার
এটাকে বিচার না?
আমার
তাহলে কিভাবে গুনাহ মাফ করে, কিভাবে? আজ সময় এসেছে সত্য বলার জন্য, সত্য শোনার জন্য প্রস্তুত হয়ে যান। মিথ্যা চলবে না। জাল হাক্কু ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা বিদরিত হয়েছে, আর মিথ্যা তো বিদরিত হওয়ার জন্যই আসে।
তাহলে ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। যদি ভালো কাজ করো তাহলে ভালো অনুরূপ পুরস্কার পাবে, যদি খারাপ কাজ করো তাহলে খারাপ শাস্তি পাবে।
পাবে।
আর সে শাস্তিটা কখন হবে? এ জীবদ্দশা থেকে শুরু হবে। মন জ্ঞান আত্মা যতক্ষণ আছে তখন থেকে বিচার কি হয়? শুরু হয়ে যায়। মালিক যখন দণ্ড দিয়ে দেয় আপনি দণ্ডিত অপরাধী হয়ে যান। লোকে জানে না যে আপনি অপরাধী, কিন্তু ঠিকই আপনার বিরুদ্ধে দণ্ড জারি হয়ে গেছে। বুঝছেন?
ঠিক
আপনি যতই চাপায় রাখেন, যতই আপনি মানুষের কাছে ভালো থাকার চেষ্টা করেন, কিন্তু না, দণ্ড যেদিন কার্যকর হয়ে যাবে সেদিন অবশ্যই আপনি কি হবেন? পস্তায় যাইবেন। প্রমাণ আছে না পৃথিবীতে?
আছে,
আছে।
হ্যাঁ না নাই গিয়া?
একশো একশো পার্সেন্ট আছে।
আছে।
আল্লাহর হুকুম ছাড়া কিছু হয়?
না।
না,
সকালবেলা ধনী রে ভাই ফকির সন্ধ্যাবেলা হয় না?
ঠিক।
আজ রাজা কাল কি পথের ভিখারি।
ফকির।
এটা কি কর্মফলের বিচার নয়?
একশো পার্সেন্ট
ঠিক।
হ্যাঁ,
হুম।
গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট এগুলি কি কর্মফল না?
সব কর্মফল।
কর্মফল।
কি বলেন আপনি? আল্লাহর হুকুম ছাড়া হয় নাকি কিছু?
না,
যেরকম কর্ম, হ্যাঁ, যেরকম কর্ম সেরকম ফল
পৃথিবীটা আল্লাহর হাতের মুঠো। হ্যাঁ, কামা তাদের তুদানু, যেমন কর্ম তেমন ফল, কর্মফল থেকে রেহাই নাই।
আপনার পাইতেই হবে।
এই মোল্লা মুন্সির দল, মিথ্যাবাদী দল বলে আপনি এটা দিলে সওয়াব হইব, এমন করলে হেমন করলে সওয়াব হইব, আপনি ব্যস্ত যাবেন নাচতে নাচতে ব্যস্ত হুর লয়ে বই থাকবেন, জিরবার লোল হয়ে যাইতেছে হুরের আশায়। অথচ মিথ্যা কথা এগুলি।
ওগুলা
কর্মফল অনুযায়ী আপনি কর্ম ভালো করবেন, ফল ভালো পাইবেন। আপনি কর্ম কর্ম খারাপ করবেন, ফল কি হইব?
খারাপ পাইবেন, খারাপ।
খারাপ হইব, উপায় নাই।
মানে মানে সত্তরটা ছোটবেলা কইলেছে।
তলে তলে তল গোজা খাই, লোকের কাছে ভালো বড়াই, এমন ভালো এমন সতী বহুত পাওয়া যায়।
আহ
তলে তলে কি করে? তল গোজা খায়।
হুম।
তলে তলে কি করে?
ফল খায়
মানবতা বিধ্বংসী কাজ করে, আর লোকের কাছে সাধু সাইজা পয়সা রইছে, আবার ভালো মানুষের বিরুদ্ধে লাগে রইছে।
বুঝতে
কর্মফলের বিচার যখন ভিতর থেকে রায় দিয়ে দেবে আল্লাহ রাব্বুল আলামিন, দণ্ডিত হয়ে যাবেন, গ্রেপ্তার হয়ে যাবেন। আপনার ঘরেই আপনি গ্রেপ্তার হবেন। কার হাতে গ্রেপ্তার হইবেন?
তার ঘরে।
দুনিয়ার পুলিশের হাতে না, আল্লাহর পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে যাবেন।
ঠিক।
দণ্ড বিধি কার্যকর হয়ে যাবে। অকাল মৃত্যু, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, পেরেশানি, লিভার কিডনি নষ্ট হয়ে যাবে, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, অ্যাক্সিডেন্ট করবেন, ফ্যামিলির সদস্যরা অসুস্থ হবে, বিভিন্নভাবে পেরেশানি নিমজ্জিত হবেন, হায় আফসুস হায় আফসুস করতে থাকবেন, কোনো উপায় থাকবে না। তাই বলছি সতর্ক হয়ে যান। ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। কোরআন মানুন, কোরআন বুঝুন, কোরআন অনুযায়ী জীবন যাপন করুন। এই মিথ্যা কথা, এই আলপনা জল্পনা কল্পনা মিথ্যা কিচ্ছা কাহিনীর পিছনে আর ছুটবেন না। এবার আসুন কোরআনের বিপরীতে যে হাদিসগুলো প্রচার করা হচ্ছে তার থেকে তিনটা হাদিস আপনাদের আমি বলবো। এখনই আপনারা কি গবেষণা করবেন নাকি কর্মফলের মধ্যে পড়ে হাই হুতাশ করবেন? বলেন। বুখারী শরীফ, সহিহুল বুখারী, বুখারী শরীফের ছাব্বিশ পৃষ্ঠা, বাংলা বুখারী শরীফের ছাব্বিশ পৃষ্ঠা দেখতে পাবেন আপনারা, চব্বিশ নং হাদিস। সেখানে দেখেন কিভাবে কর্মফলকে অ্যাভয়েড করা হয়েছে। হ্যাঁ, কোরআন মানবেন নাকি এই হাদিস মানবেন? সেখানে চব্বিশ নম্বর হাদিসে কি বলা হয়েছে? হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, তিনি নাকি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরাত দিয়ে তিনি বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের দিন পূর্ণ আন্তরিকতার সহিত ইবাদত করবে, আল্লাহ নাকি তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। হ্যাঁ, বুখারী শরীফের হাদিস, চব্বিশ নং হাদিস, কিতাবুল ইমানের অধ্যায়ের।
হ্যাঁ
আবার ছাব্বিশ নং হাদিসে আবার বলতেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন যে কি, যে রমজানের রোজা যে রাখবে আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
হ্যাঁ
দুইটা হাদিস পাইলাম। আবার একচল্লিশ নং হাদিসে বলতেছে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে অনুপরিমাণ ঈমান থাকবে কি জবের দানা পরিমাণ। সামনের অনু আবার সামনের ইয়া এই স্তুতির মধ্যে লেখা আছে কি গমের দানা পরিমাণ। প্রথম লেখছে জবের দানা, পরে লেখছে গমের দানা, পরে আবার নিচে লেখছে কি যে অনুপরিমাণ ঈমান যদি কারো থাকে, দুইবার লেখছে অনুপরিমাণ ঈমান যদি কারো থাকে তাহলে সে জান্নাতে যাবে। তাইলে সাম্প্রদায়িক মতবাদ হবে না বাবা মিয়া সাহেবরা?
হবে, একশো পার্সেন্ট
ঠিক।
হবে।
হবে।
কারণ আকাম কুকাম গুনাহ, খুনা খুনি, কোবা কুবি, মারামারি, দর্শন আর কি খাদ্যে ভেজাল মিশ্রণ আর গ্যাঞ্জাম মারামারি ফাড়াফাড়ি কইরা মানুষের সমাজ নষ্ট কইরা, সংসার নষ্ট কইরা, আ অনুপরিমাণ জবের দানার মতন ইমান লইয়া যদি লা ইলাহা পইরা খালি মরেন তাহলে আপনি বেহেশতে ঢুইকা পড়বেন।
হ্যাঁ
কেমন হাদিস সহিহুল বুখারী। এবার এই বুখারীর জয় জয়কার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বুখারীর সবক হইতাছে, বুখারী খতম হইতাছে, হ্যাঁ বুখারীর দরস হইতাছে, বুখারীর আলোচনা চলতাছে। অথচ এই বুখারীর হাদিস তিনটা আপনারা রিসার্চ করুন। কোরআন বলতেছে ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ করলে তারে ভালো প্রতিফল দেওয়া হবে, যাররা পরিমাণ খারাপ কাজ করলে খারাপ প্রতিফল দেওয়া হবে। আর এই হাদিসের কিতাবুল ঈমান অধ্যায় কি বলছে যে লাইলাতুল কদরে সারা রাত ইবাদত করলে সব গুনাহ মাফ, রমজানের রোজা তিরিশটা করলে সব গুনাহ মাফ, লাইলাতুল কবরে কদরে ইবাদত করলে সব হইতে পারে, তিরিশটা রমজান রোজা রাখলে কি হতে পারে?
সব হইতে পারে।
সব হইতে পারে, কিন্তু সব গুনাহ মাফ হইতে পারে না।
পারে না।
আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আমরা লা ইলাহা জিকির করি না মিয়া, তাহলে আপনার সব হইতে পারে।
হুম সব হতে পারে।
তাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে আপনি বেহেশতে চলে যাবেন, জান্নাত থেকে মুক্তি পাইবেন। সরষার ইয়া অনুপরিমাণ দানা ইমান থাকলে, জবের দানা গমের দানা বিছাইরা বার কইরা ইমান যদি থাকে আপনি যাইবেন গা বেহেশত। তাহলে মুসলিম রাষ্ট্রের মধ্যে অন্যায় অপরাধ কোনোদিন বন্ধ হবে?
না,
কোনোদিন না।
জীবনও হবে না।
আর বাড়বো।
আরে হাদিস কোরআনের সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক, ডাইরেক্ট সাংঘর্ষিক। কিসের পিছনে ছুটতেছেন আপনারা? আপনারা মিথ্যাচার কত করবেন আর? আল্লাহর কোরআনের পথে আসুন, সত্য সুন্দর যাহা সকলে মানিব তাহা। নীরবে নিবৃত্তে চলিতেছে কি কর্মফলের বিচার, তাই জ্ঞান দিয়ে করো আত্মা পরিষ্কার। আত্মা পরিষ্কারের কাফেলায় শরিক হন। পাশবিক শক্তির উন্মাদনা থেকে বেরিয়ে আত্মিক শক্তিতে বলিয়ান হন। সকলকে কোরআনের পথে আসার আহ্বান জানিয়ে, সত্য সুন্দরের পথে আহ্বান জানিয়ে আমি এখানে রাখলাম। আমাদের ইউটিউব চ্যানেল আদি অন্ত ভেদ দেখার জন্য এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার আলোচনা শুনেছেন সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, বিদায়ী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।